সমস্যা নাই, আমি ডিরেক্ট বাজারে যাবো বুঝলি, আর তুই ওখান থেকে চাটা নিয়ে বাসায় যাস।
বস আজকে কিন্তু সানটা নাই।
ও হ্যাঁ, আজকে স্যার নাই, আমি তো তোরা বলতে ভুলে গেছি।
বস ব্যাডমিন্টন খেলাচ্ছে। ও মাই গড, মাই ইমোশন। আমি গেলাম।
এই যাইস নে, যাইস নে, যাইস নে।
এই সিস্টাররা যে ব্যাডমিন্টন খেলতেছে নাকি?
আরে ললিপপ, কি অবস্থা তোর? তুই একা তুই একা আছিস নাকি? তোর ভাই কই?
ভাই তো পিছনে। সমস্যা নাই, ভাই তো চা খেতে গেছে। আমার ভাইটা লাগে না, আমি এখন একাই একশো।
একা একশো?
জি
আরে সবই ঠিক আছে, তা তুই এখানে কি করতে আইছিস?
সমস্যা নাই, আমি মূলত ভাইয়ের সম্পর্কে কিছু ডেমো শোনাইতে চাইছিলাম।
কাম সারছে রে।
আচ্ছা কি বলিস, তোর ভাই তো সবসময় গল্প দেয়, তুইও কি সেই গল্প দিতে আইছিস?
গল্প দিবে। আর ভাই তো মূলত অলিম্পিক প্লেয়ার।
সে তো আমরাও জানি। আরে ঢাকার ভাই না? আরে ঢাকার ভাই, আরে ঢাকার ভাই, ভাই তা আপনি এখানে কেন? এই ভাই কি হলো, এখানে কেন?
ও এখানে মূলত আমি মশা তাড়াইতেছিলাম।
মশা দাঁড়াইতেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমার কে বলছে?
হ্যাঁ আপনি নাকি অলিম্পিক প্লেয়ার। আপনার আপনার ললিপপ বললো, ললিপপ।
ও মানে ফান করছে।
না না ফান না, তো তো বললো আপনি নাকি অলিম্পিক প্লেয়ার।
ও তাইলে মনে হয় বাচ্চাকালে জিতছিলাম সেই কথা বলছে। যাই হোক,
আসেন একটু কিছু স্কিল লাগান ভাই।
না টাটা।
না ভাই স্কিল দেখাইতেই হবে।
সর্বনাশ। এই ললিপপ,
জি ভাই।
তোরা কি এখানে বেশি কথা বলতে বলছে কেউ? যা সাইডে যা, আমি খেলতেছি, দাঁড়া মাঠের মাপটা নিয়ে নি।
ভাই কি করতেছেন? মাপ ঠিক আছে ভাই, অলিম্পিক মাপ
না মাপ আমার, আমার তো অলিম্পিক মাপ। হুম
ঠিক আছে ভাই। কিছু স্কিল স্কিল প্লিজ।
হ্যাঁ ঠিক আছে,
ভাই কি করতেছেন ভাই?
আমি তোমাকে মাপ নিতেছি, সমস্যা নাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই। ভাই কি করতেছেন? কিছু স্কিল দেখান।
ও স্কিল দেখবা?
জি ভাই।
এই সিস্টার ফুলটা দাও তো।
ও ভাই কি স্কিল দেখাইলেন ভাই।
এটা তো জাস্ট দাও, এখনো অনেক আছে। ফুল দাও, ফুল দাও,
ও ভাই কি স্কিল দেখাইলেন ভাই, মাশাআল্লাহ ভাই।
ফুল দাও, দ্রুত ফুল দাও, এখনো বহুত কিছু দেখাবো।
ও ভাই কি শট দিলেন ভাই।
ফুলটা মূলত আমার সান লাগছে, এই জন্য বাগানে গেছে। যাই হোক, এবার কোটে দিচ্ছি, মারো মারো।
ভাই চমৎকার খেলতেছেন ভাই।
হ্যাঁ স্মার্ট দেখবা?
ভাই টেস্ট মাস ভাই।
আচ্ছা ফুলটা থেই করো।
ও ভাই চমৎকার স্কিল ভাই।
আচ্ছা কোনো ব্যাপার না, আমাদের সময় নাই, আর কি দেখবা দ্রুত বলো।
ভাই এটা ব্যাক এন্ড স্ম্যাশ।
ব্যাগান স্ম্যাশ সর্বনাশ, ব্যাগান স্ম্যাশ।
জি ভাই।
ফুলটা দাও, এই কোনায় দাও।
ভাই ভাই কি হলো ভাই? এই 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 ভাই কি হলো? কি হলো ভাই?
সমস্যা নাই।
কি হয়েছে ভাই? স্মাইল দেখাবেন না?
এসমাস
ব্যথা পাইছেন?
আহ আমার তো মনে হচ্ছে সান লাগছে।
ভালো লাগতেছে
হ্যাঁ আচ্ছা যাই হোক, দেখো তো সেলাই দেওয়ার দরকার আছে কিনা।
না ভাই? তেমন কিছু হয় নাই তো।
তেমন কিছু হয় নাই না? আচ্ছা যাই হোক, তোমরা থাকো। ললিপপ
ভাই ব্যথা পাইছেন নাকি?
ব্যথা পাই নাই মানে? তোর জন্য তো সমস্ত ব্যথা আমার সহ্য করতে হয়। আর স্কিল দেখবি,
না
আমরা দেখাতেও চাইবি।
না।
যা ভাগ।